হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি বিকাল থেকে শুরু করেছি। তো এই যে দেখেন, দিদি জানালার পাশে যে রোদটা এসেছে সেখানে কুমড়োর বিচিগুলো শুকাতে দিয়েছে। আর এগুলো শুকানোর পরে খোসা ছিলে ভর্তা করলে খুবই মজা হয়। ওই দিন আমরা মামি বাগনি মেলাতে গিয়েছি, আর এই সুন্দর প্রজাপতি আংটিটা আমি তাকে কিনে দিয়েছি। খুব সুন্দর না? কমেন্ট করে জানাবেন। তারপর সন্ধ্যাবেলা আমি, দিদি, টুপুর আমরা বের হয়েছি। আমরা আজকে মন্দিরে যাব আর সেই সাথে কিন্তু শপিংও করব। তো কী কী শপিং করি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। বাসা থেকে মন্দির, মার্কেট দুটোই কাছাকাছি, তাই আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। ঘরে তো অনেক গরম, কিন্তু বাইরে হাঁটলেও এতটা গরম লাগে না, অনেক বাতাস থাকে বাইরে। তো এই তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। মন্দিরের কাছাকাছি চলে এসেছি, তাই আমি এখন এই তো এই মন্দিরের সামনে দোকানটা থেকে মোম ধূপকাঠি নিয়ে নিচ্ছি আর কিছু ফলও নিয়েছি। তারপর আমরা মন্দিরে চলে গিয়েছি। আর এটা হচ্ছে ফেনী জয়কালী মন্দির। বন্যার সময় যখন এসেছিলাম বলেছিলাম যে মন্দিরটাতে যাব, কিন্তু তখন তো আর যাওয়া হয় না, তাই এখন এসেছি দিদি সহ। এই তো মন্দিরে এসে একটু প্রণাম টনাম করে নিয়েছি। তারপর যে মোম ধূপকাঠিগুলো নিয়ে এসেছিলাম সেগুলো জ্বালিয়ে দিচ্ছি। আর এই মন্দিরটার পাশে আরেকটা মন্দির আছে, জগন্নাথ মন্দির। এখন আমরা সবাই মিলে আবার সে মন্দিরে যাব। আর এটা হচ্ছে ফেনী বড় মসজিদ। আর এখান থেকে নাকি বন্যার সময় পানি নেওয়া হতো। দাদা তো বলেছিল যে বন্যার সময় এখান থেকে পানি নিত। তখন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসলে এক হয়ে গিয়েছিল। এটাই আসলে মানুষের ধর্ম হওয়া উচিত। তো জগন্নাথ মন্দিরের জন্য আমি কিছু ফল নিব আর মোম ধূপকাঠি নেব। এই দোকানটা থেকে দাঁড়িয়ে আমরা ফলগুলো নিয়ে নিয়েছি। তো ফল নেওয়া শেষ করে আমরা এখন মন্দিরে চলে গিয়েছি। আর মন্দিরে এই নিচটাতে আছে আর শিব ঠাকুর, আর উপরে হচ্ছে জগন্নাথ, বলদেব, সুভদ্রা। তো আমরা সেখান থেকে প্রণাম টনাম শেষ করে এখন আমরা চলে এসেছি শপিং করার জন্য। আজকে যে কেনাকাটাগুলো করব সেগুলো দিদি আমাকে করে দিবে, আর এটা আমার দিদির পক্ষ থেকে আমার জন্য গিফট আর কি। তো এখানে দিদি এসে প্রথমে থ্রি পিস দেখছিল, তারপরে শাড়ি দেখছিল, তো আমাকে দেখাচ্ছিল যে আমার কোনটা পছন্দ হয়। আসলে দিদি আমাকে সবসময় বোনের মতোই দেখে, আসলেই আমাকে একটা না একটা গিফট করবেই, এটা আবার আমি না আসলে আমার জন্য পাঠিয়ে দিবে। তো এই যে আমরা এখন এখানে এই দোকানটাতে এসেছি। কোনো কিছু কেনাকাটা করতে গেলে যেন পছন্দই হতে চায় না, সুন্দর কিছুই চোখের সামনে পড়ে না, কিন্তু অন্য সময় গেলে চোখের সামনে সব সুন্দর সুন্দর জিনিস থাকে। এটা আসলে সবসময় হয়ে থাকে, আমার তো মনে হয় যে এটা আমার না সবারই হয়। তো এই যে এই দোকানটা থেকে পরে আর কোনো শাড়ি পছন্দ হয় নাই, আর আমরা নিই নাই, আর কোনো ভিডিও ক্লিপও নেওয়া হয় নাই। শপিং টপিং শেষ করে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর বাসায় আসার পর তো আমাদের এত খিদে পেয়েছে সবার, তো দিদি সবার জন্য গরম গরম খিচুড়ি রান্না করেছে, আর তার সাথে আমরা দিদির হাতের বানানো আমের আচার দিয়ে খাচ্ছি। খিচুড়ি আর আমের আচার দিয়ে গরম গরম খেতে তো খুব ভালোই লাগতেছিল। এই তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কি কি শাড়ি কিনেছি। আর এই তো এই একটা শাড়ি কিনেছি, আর টিয়ে কালার আর ব্লু কালারের একটা কম্বিনেশন। তো আরেকটা হচ্ছে এটা। তো আপনারা কমেন্ট করে জানাবেন কোন শাড়িটা সুন্দর হয়েছে। অন্য একটি ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, বাই।